Good morning, welcome back to my ghorar meya channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমার ভয়েসে একটু প্রবলেম হতে পারে, কেননা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সেই জন্য নাক গলা সবই বসে আছে। তো ভয়েসের একটু প্রবলেম হলে সবাই একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো এদিকে সকাল সকাল পড়াতে বসেছিলাম, আর পড়ানো শেষ হওয়ার পরে এই যে ছাত্রটি এক কেক আর চকলেট দিচ্ছে, কেননা কাল ওর বার্থডে গেছে, সেই জন্য ও বার্থডে কেক হিসাবে ওর মা ওকে কিনে দিয়ে গিয়েছিল। তো কেক আর চকলেট দিচ্ছে। ওর সহপাঠী এই যে আর একজন ওর সাথেই পড়ে, তো তাকেও দিচ্ছে আর আমাকেও দিচ্ছে। আর বাকি দুজন ওর পাশেই বাড়ি, সেই জন্য ওরা কালকে গিয়েছিল, তো ওদেরকে আর কেক দেয়নি, চকলেট দিয়েছে। তো সকালবেলা এদিকে আমার পড়ানো হয়ে গেছে আর টুকটাক কাজও হয়ে গেছে। রোদ বেশ ঝলমলিয়েই উঠেছে। তো এই যে কেকগুলো দিয়েছে, এই কেকের প্যাকেটগুলো আর এই কেকগুলো আমার খুব পছন্দ। মানে কেকের ভিতরে যে ক্রিমটা থাকে না, এই ফ্লেভারটার থেকেও আবার যেই চকলেটের ফ্লেভারটা হয় না, ওইটা আরও পছন্দ। তো আমি সব ওগুলো গোছ করে রেখে দিলাম। রেখে দেওয়ার পর তারপরে মুড়ি টুড়ি খেয়ে চলে আসলাম রান্নার দিকে। আর আজ আমাদের বাড়িতে অনেক আয়োজন, অনেক আয়োজন মানে হচ্ছে আজ আমাদের পাড়ারই একজন বোন, তো আমার সম্পর্কে যা আমার থেকে ছোটো বলে আমি বোনই বলি, তার আজকে আমাদের বাড়িতে নেমন্তন্ন। আসলে বোন হচ্ছে গর্ভবতী, তো ন মাসের সাধের অনুষ্ঠানে আমাদের বাড়িতে বলেছিল। তো আমাদের এখানে রেওয়াজ আছে যে যেই বাড়ির সাধের অনুষ্ঠানে খায়, তো তারপরে সেই গর্ভবতী মহিলাটিকে খাওয়াতে হয়। তো সেই নিয়ম অনুযায়ী আজকে আমরা বনিকে খেতে বলেছিলাম, আর তার সাথে হচ্ছে কাকি শাশুড়িও ছিল। এই জন্য সকাল থেকে পড়ানো হয়ে যাবার পর একদম তোড়জোড় লেগে গেল। আজকে অনেক কিছু আইটেম হবে। মা ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, আর যে তরি তরকারিগুলো হবে সেগুলোও টুকটাক কেটে নিয়েছে। আর আমি এইদিকে মাংসর জন্য আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, তারপরে আলু, আরও যেসব ছিল সেগুলো সব কাটাকাটি করছিলাম। আর ওইদিকে বড় বোনি মা সবাই ছিল, তো ওদের সাথে কথা বলছিলাম আর টুকটাক হাসিও হচ্ছিল। এই শীতকালে রোদে বসে আনাজ কাটতে, রোদে বসে খেতে খুবই ভালো লাগে কিন্তু। তো ওই জন্য আজকে আনাজগুলো নিয়ে বাইরের দুয়ারটায় চলে এসেছি, রোদ আছে আর তার সাথে আনাজও কাটা হবে। আর যেহেতু বড় বোনি আরও রোদে আছে, দুজনে মিলে কথা বলে বলে সে হাসছিলাম আর এদিকে কাজটাও হয়ে যাচ্ছিলো। তারপরে আজ তো অনেক কিছু আইটেম হবে বললাম, তো কিছু কিছু আনাজ কাটতে গিয়ে যেমন বেগুন দেখছি ফ্রিজে নেই, তো সেই জন্য ভাবলাম আজকে গাছ থেকে বেগুন গোটা কতেক তোলা যাক। এমনিতে গাছের বেগুনই আমাদের হয়, আর প্রয়োজন হলে বাজার থেকে তো কিনে নিয়ে আসা হয়ই। তো আজকে গাছে অনেক বড় বড় দুটো বেগুন আছে, সেই জন্য ভাবলাম যে একবার বেগুনগুলো তুল তুলে নিয়ে আসি। তো যাবার আগে এইদিকে টমেটোগুলো ছিল, টমেটোগুলোও কেটে নিয়েছি। আর এই টমেটোগুলোও কিন্তু আমাদের গাছের। টমেটোগুলো বেশ সুন্দরভাবে পেকেছিল আর বেশ তিন চারটের মতো হয়ে গিয়েছিলো, সেই জন্য টমেটোগুলো হচ্ছে কেটে নিলাম ভালো করে। আর এত পেঁয়াজের ঝাঁঝ লাগে না, সেই জন্য আমি কি করেছিলাম, পেঁয়াজগুলো খোলা ছাড়িয়ে কিছুক্ষণ হচ্ছে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। যখনই আমি পেঁয়াজ কাটি এটা করি, তাহলে কিন্তু আর পেঁয়াজের ঝাঁঝটা চোখে লাগে না। তো পেঁয়াজগুলো কাটা হয়ে যাওয়ার পর আমি চলে আসলাম আমাদের সবজির বাগানে। তো আসার পরে এদিকে যে একটা লম্বা পাড়া কালো বেগুন হয়েছিল না, সেইটা আগে তুলে নিচ্ছিলাম। আর আজকে বেগুন একটু বেশিই লাগবে, কেননা ওইদিকে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে তারপরে হচ্ছে গাজর, মানে সব রকম সবজি দিয়ে একটা হচ্ছে বেশ চচ্চড়ির মতো হবে, খেতে খুব সুন্দর লাগে। আমার কিন্তু খুব ভালো লাগে মাছের তেল দিয়ে সব রকম দিয়ে এরকম চচ্চড়ি। আর এইদিকে একটা বড় সাদা বেগুন হয়েছিল, তো সেটাও তুলে নিলাম। একটা ভাজা হবে আর একটা হচ্ছে চচ্চড়িতে লাগবে, সেই জন্য। তো ওইদিকে মায়েরও সব আনাজ কাটা হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে। আমি চলে আসলাম রান্না করতে। তো যেই দিন এরকম মানে যোগজাগের অনুষ্ঠানে রান্না হয় আর মাংস টাংস বা ভালো কিছু রান্না হয়, সেই দিন কিন্তু আমিই করি। সেই দিন আর মা করে না, মানে মা অতটা ইয়ে করে না। মা হচ্ছে সব কেটে বেটে ধুয়ে তারপরে কোনটা কি লাগবে না লাগবে সব সেগুলো আমাকে হাতের কাছে এনে দেয়, আমি রান্নাটা করে নিই। তো এইদিকে সব আনাজ কাটা হয়ে গেছে, বাটা বাটি সব মা করে দিয়েছে। করে দেওয়ার পর মা ওইদিকে গেছে চান করে পুজো করতে, আর এইদিকে আমি বেগুনটা ভেজে আলুটা ভাজতে দিয়ে দিয়েছিলাম। তারপরে তো হচ্ছে এত রান্না তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সেই জন্য আর করে উঠতে পারিনি। ওইদিকে বাকি রান্নাগুলো করে নিয়েছি। আর তারপরে মাংসটার জন্য এদিকে পেঁয়াজ ভেজে মশলাটা কষিয়ে নিলাম। আর কষানো হয়ে যাওয়ার পর চিকেন দিয়ে বেশ ভালো করে জল ছাড়া কষিয়ে নিয়ে আর একটু ঝোল করে নিলাম, কেননা ভাতে মাখিয়ে খাবে তো সেই জন্য একটু ঝোল প্রয়োজন, পরিমাণ মতো ঝোল করে নিই আর আমি বাটি বাটি ভাগ করে রেখে দিলাম। আর আজকে অনেক কিছু রান্না হয়েছিল। ওইদিকে মা পায়েসটা বসিয়ে দিয়েছিল, পায়েস, চিকেন, তারপরে আলু ভাজা, বেগুন ভাজা, মাছের তেল দিয়ে একটা ছেঁচড়ার মতো শাক ভাজা। এদিকে বাবা মিষ্টিও এনে রেখেছিল পায়েসের পর মিষ্টির জন্য, আর তার সাথে টমেটোর চাটনি। অনেক কিছু আইটেম রান্না হয়ে গেছিলো। এদিকে রান্নাগুলো সব সাজিয়ে রেখে দিয়ে আর ভাত বাড়তে শুরু করে দিয়েছিলাম। সাথে মাছের ঝাল হয়েছিল, কেননা ঠাম্মু চিকেন খায় না, ঠাম্মুর জন্য আবার মাছের একটু ঝাল করে দিয়েছিলাম। তো চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।